ও মাই গড, আসলে গাইস অনেক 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 বেশি জায়গাটা সুন্দর। What's up guys, it's me Adboy Friends and welcome to my vlogs number 2. So guys, দেখতে দেখতে আমরা দ্বিতীয় ব্লগে চলে আসলাম। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোটবাড়ি ইটাখোলা মুড়া। তো এই ইটাখোলা মুড়া কি কি আছে আর হচ্ছে এই ইটাখোলা নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সো গাইস, তো ভিডিওটি এনজয় করুন।
হ্যাঁ, বৃহত্তম কুমিল্লার সৌন্দর্য এটাই, এটাই হচ্ছে ইটাখোলা মুড়া। আর ইটাখোলা মুড়ার যে সাইনবোর্ড দেওয়া আছে সামনে, তো আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো।
আমি এখন ইটাখোলা মুড়া চলে আসলাম। আর হচ্ছে এখানে ইটাখোলা মুড়া যে ইতিহাস দেওয়া আছে, আর হচ্ছে স্থানীয়ভাবে এই জায়গাটির নাম রাখা হয়েছে ইটাখোলা মুড়া। তো এখানে যখন খনন করছে, ঠিক আছে, এই খনন করার পর এখানে একটা বৌদ্ধ মন্দির পাওয়া গেছে। তো এখানে নির্মাণ আমরা দেখতেছি দুইটা, বাট এখানে বলা হয়েছে যে পাঁচটা এরকম ভবন আছে। সো আরো কিছু খননের বাকি আছে ওই দিক দিয়ে, ঠিক আছে। সো গাইস, দেখতে থাকুন আর ব্লগটি এনজয় করেন।
আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে চলে যাব। আর হচ্ছে সামনে দেখতেছি সিঁড়ি, তো সিঁড়িটা অনেক সুন্দর আর আমার থেকে তো এমনিতে অনেক ভালো লাগছে।
গাইস, উপরে মন্দিরে ওঠার জন্য এটা হচ্ছে মেইন সিঁড়ি। আর এখানে কিন্তু অনেক ভালো লাগতেছে জায়গাটা। আমি অনেক বছর আগে আরেকবার আসছিলাম, তো তখন দেখছিলাম যে এই জায়গাটা এত বেশি পরিষ্কার ছিল না, আর তখন টিকিটও ছিল না। এখন সরকারিভাবে টিকিট সিস্টেম হয়েছে, তারপর হচ্ছে এখন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আশেপাশে ভিউটা যদি দেখেন, আসলে মনোমুগ্ধকর মতো একটা ভিউ। আর হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আর আমরা কথা বাড়াবো না, এখন আমরা উপরে চলে যাব আর মন্দিরটা দেখাবো। আসলে এখানে কি হয়েছিল বা কি ছিল আমরা একটু নিজেরও দেখবো, বাট আপনাদেরকেও দেখাবো। আর ব্লগটি এনজয় করেন।
এই রাজ্যের রাজা হিসাবে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল আমাকে, কারণ এই রাজ্যে যখন আমি ঢুকছি আমার নিজেকে নিজের থেকে রাজা মনে হচ্ছে। আর হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে।
ও মাই গড, আসলে গাইস অনেক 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 বেশি জায়গাটা সুন্দর। তো আমার ভালো লাগতেছে সবচেয়ে বেশি, এর কারণ হচ্ছে আমি মনে হচ্ছে যে একটা পাহাড়ের মধ্যে উঠলাম। আর আমার চারদিকে যে দেখতেছেন যে গাছ আর সবুজ শ্যামলী, আসলে আমার সবুজ শ্যামলের মধ্যে এমনি ভালো লাগে। আর হচ্ছে সব সময় আমি একটা কথা বলি, যদি আপনি জীবনকে ভালোবাসতে চান তাহলে সবুজের মধ্যে মিশে যান। এই তো আমি সবুজের মধ্যে মিশে গেলাম, কারণ আমি জীবনকে অনেক ভালোবাসি। যদি আপনিও জীবনকে ভালোবাসেন তাহলে আপনিও সবুজ শ্যামলের মধ্যে বেশিরভাগ থাকার চেষ্টা করবেন। তো আমি এখন এই যে এটা হচ্ছে মেইন মন্দির, ঠিক আছে। তো আমরা মূলত মন্দিরটি দেখবো,
মন্দিরের দিকে এগিয়ে যাব। আর হচ্ছে আমার এই সামনে সিঁড়িগুলা পার হলে কিন্তু মন্দির। তো আমি আস্তে আস্তে করে পার হচ্ছি। তারপর এখন কিন্তু নায়কের স্টাইলে একটা দৌড় দিয়ে উঠতেছে, তো অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তো দৃশ্যগুলোও খুব ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে একটু আশেপাশের ভিউটা দেখালাম। তো আর আমি তো নায়কের স্টাইলে কিছু শর্টস ভিডিও নিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে। যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন।
গাইস, ফাইনালি আমরা মেইন মন্দিরে চলে আসলাম। এই হচ্ছে মেইন মন্দির। তো আমরা ওই সাইডে দেখবো যে আসলে মন্দিরটা কেমন ছিল। বাট আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা, এটা হচ্ছে যে ওরার যে দেবদেবী ছিল, মানে স্বর্ণ দিয়ে করা, ঠিক আছে, ওইটা দেখার বেশি ইচ্ছা। আমি আগের বার আসলাম, বাট আমার তেমন ভালো লাগে না দিকটা, আমি চলে গেছিলাম আর আমি এদিকে আসিনি, ঠিক আছে। তো আমি ওইখান থেকে চলে গেছি কিছু পিক তুলে, বাট সরি গাইস, মন্দির ওইখানে উপরে, এখানে না। আমি ভাবছিলাম যে এদিকে হয়তো উপরে মন্দির, আমাকে বলছিল যে এদিক দিয়ে গেলে সামনে মন্দির, তো আমি ভাবছিলাম যে এদিকে, বাট এখানে তো মন্দির দেখতেছি না। আমার মনে হচ্ছে যে উপরে কিছু শিখ দেখা যায়, বাট ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। আর জায়গাটা কিন্তু অসাধারণ, আসলে আমার এখানে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, আপনারা আসবেন।
গরিবের ড্রোন শট এখন আমার ক্যামেরাম্যান আমাকে নিয়ে দিল, তো আমার থেকে জাস্ট অসাধারণ ছিল এই শটটা, খুবই ভালো লাগছে। তারপর কুমিরের মতো আমি উপরেই উঠে গেলাম, উঠে তারপর সুন্দর করে আমার ক্যামেরাম্যান আমাকে একটা সিনেম্যাটিক শটস নিয়ে দিল, তো খুবই ভালো লাগছে।
গাইস, এইটাই হচ্ছে সেই মন্দির। গাইস, এখানে যে মন্দিরটি ছিল এটা মূলত হচ্ছে বৌদ্ধ মন্দির ছিল, ঠিক আছে। আর হচ্ছে এই বৌদ্ধ মন্দিরের অর্ধেকটা দেবীর অংশ ছিল স্বর্ণে, আর হচ্ছে একটা হাতের ব্রেসলেট ছিল। তো এখানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে এই জায়গাটি। তো সেনাবাহিনী কি করছে, অর্ধেকটা কাটা এখন জাদুঘরে রাখছে, জাদুঘর বলতে জাতীয় জাদুঘরে আছে অর্ধেকটা। তো আপনারা যারা যারা দেখতেছেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আর হ্যাঁ, জাদুঘরে যাইও কিন্তু বাকি অর্ধেক অংশ দেখতে পারেন, ঠিক আছে। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ, আসলে আইসা আমার খুবই ভালো লাগছে। আর চারিদিকটা অনেক বেশি ভিউ। আর হচ্ছে আমার সবচেয়ে পার্সোনালি সব থেকে ভালো লাগছে এই জায়গাটা। আমি যদি মনে করেন এই জায়গায় কোনায় যদি বসে থাকি তাহলে আপনার যতই রোদ থাকুক, এখানে যতই রোদ থাকুক, আপনি এখানে যদি বসে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাতাস লাগবে। কারণ হচ্ছে এই জায়গাটা অনেক বেশি উঁচু, তো উঁচু হওয়ার কারণে আর এখানে সবুজ শ্যামল গাছপালার অভাব নাই, যার জন্য এখানে প্রচুর পরিমাণে বাতাস আছে, ঠিক আছে। তো এখন কিন্তু অনেক বেশি গরম, শীতকালের যখন রোদ পড়ে তখন তো জানেনই যে কেমন গরম থাকে। তো তারপরে এখানে কিন্তু অনেক বেশি বাতাস, আর আমার থেকে ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া অনেক বেশি ভালো লাগতেছে। গাইস, ইটা খলা মুড়া আমরা টোটালি ঘুরে ফেলছি, ঠিক আছে। আর আমার থেকে অনেক বেশি ভালো লাগছে আর মনোমুগ্ধকর করা একটা ভিউ। যদি আপনারা মন চায় তাহলে আপনারাও আসতে পারেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং মতামত জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেল বাটনটি বাজিয়ে পর অবস্থা নেক্সট ভিডিও পাওয়ার জন্য কি অপেক্ষা করবেন। তো সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।